যেখানে নির্যাতন সেখানেই প্রতিরোধ। আমরা চাই টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে টাঙ্গাইলের সাংবাদিকরা সুষ্ঠু সুন্দরভাবে সাংবাদিকতা করুক। এই সাংবাদিকদের সাংবাদিকতা করতে গিয়ে যে যদি সাংবাদিকদের উপরে অনেক সময় অন্যায় নির্যাতন, অন্যায় মামলা, অন্যায়ভাবে তাদের বিরুদ্ধাচরণ করা হয়, বিভিন্ন অভিযোগ করা হয়, সেটির বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং টাঙ্গাইলের সাংবাদিক সমাজ আমরা সুস্থ দ্বারা সাংবাদিকতা বিশ্বাস করি।
আজকে যে নিন্দাজনক একটা ঘটনা ঘটেছে করটিয়াতে, উজ্জ্বল সাংবাদিক, তাকে শারীরিকভাবে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। সেই নির্যাতনের প্রেক্ষিতে আজকে আমাদের এই মানববন্ধন।
আপনারা জানেন তারা এই সাংবাদিকদের উপরে হামলা চালায়, এটা সবাই অবগত। বাংলাদেশে যারা দুর্নীতি করে, যারা সন্ত্রাসী করে, যারা বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত থাকে, তাদের নিউজ করতে গেলেই তার তারাই আজকে সন্ত্রাসী বাহিনী দিয়ে সাংবাদিকদের উপর হামলা চালায়। কারা সাংবাদিকদের পছন্দ করে না আপনারা জানেন, যারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, সারা বাংলাদেশে যারা বিভিন্ন অপকর্ম, বিভিন্ন রকমের দুর্নীতি, বিভিন্ন রকমের মাটি কাটা থেকে শুরু করে বিভিন্ন রকমের অবৈধ কাজে যারা লিপ্ত থাকে, তার তথ্য দিতে গেলেই সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়ছে। আমরা আপনারা জানেন যে টাঙ্গাইলে স্বাধীন সংবাদের স্টাফ রিপোর্টার উজ্জ্বল মিয়ার উপরে বিগত তিন তারিখে একটি শিশু ধর্ষণের মতো জঘন্য অপরাধের সংবাদ পেয়ে সেখানে উপস্থিত হওয়ার সাথে সাথে দর্শক এবং ভিকটিম তাদেরকে জিম্মি করে তারা এলাকায় মিটাবে কিছু কতিপয় মাতাব্বর এবং বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর কাউসার আহমেদের নেতৃত্বে সাংবাদিকদের উপর হামলা চালানো হয় সন্ত্রাসী কিশোর গ্যাংয়ের মাধ্যমে। এমনকি তিন দিন আটকিয়ে রেখে দর্শককে পরবর্তীতে উপায় না পেয়ে এলাকার জনগণের চাপে পরবর্তীতে পুলিশকে পুলিশে সতর্ক করা হয়। কিন্তু আমাদের প্রশ্ন হলো, কেন দর্শককে তিন দিন আটকে রাখা হলো? কার কার নেতৃত্বে আটকে রাখা হলো? এটা এই জবাব জনগণের কাছে। প্রথম দিন কেন প্রথম দিন কেন তাকে পুলিশের সতর্ক করা হইল না? কেন এই বিষয়ে মামলা হইল না? পরবর্তীতে মামলা হইল। আর প্রশাসনের কাছে আমার একটি দাবি, মামলা হওয়ার বারো দিন চলে যাওয়ার পরেও একটি হামলাকারী, একটি সন্ত্রাসীদের কেন গ্রেফতার করা হইল না? এখানে কার কার ইন্ধন রয়েছে? আমরা জানি যে যে সন্ত্রাসীরা হামলা করেছে তার তাদের যে শেল্টার দেয় সে কাউসার, কারণ কাউসার ফোন দিয়ে ফোন দিয়ে সাংবাদিককে আপনারা জানেন করটিয়া এলাকার কাউসারকে সবাই চেনেন। সে করটিয়া হাট হাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ফ্যাসিস্ট সরকারের সাথে মিলে বিভিন্নভাবে বিভিন্ন লোকজনকে ম্যানেজ করে তাদেরকে হেল্প করতেছে এবং তার নির্দেশেই এই হামলা শুরু হয়। সে কোন কোন কি কারণে কি কারণে শিশু দর্শনের মতো একটি সংবাদের তথ্য নিতে গেলে তাকে নিউজ করতে বা তথ্য নিতে মানা করে, এই জবাব জনগণের কাছে কি উদ্দেশ্য সেখানে ছিল সেটা আমরা আশা করি তদন্তে বের হয়ে আসবে। আমি আরও দাবি জানাবো যে প্রশাসন এই বারো দিন হয়ে যাওয়ার পরেও কেন একজন প্রাণীকেও গ্রেপ্তার করতে পারল না, নাকি তাদের কোনো রকম কোনোভাবে অশুভ কোনো শক্তির কারণে এই অভিযান চলতেছে না বা তাদেরকে গ্রেপ্তার করতে পারছে না। আমরা অবিলম্বে অবিলম্বে সাংবাদিক দেশের দর্পণ, সারা বাংলাদেশের যত সাংবাদিক রয়েছে সবাই আমরা ভাই ভাই, আমাদের কোনো বৈষম্য নাই, সকলের পাশাপাশি আমরা আছি, আমরা থাকব। এইখানে সাংবাদিকদের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে তদন্ত করে খোঁজখবর নিতে গেলেই দেখা যায় তারা বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িত। সেই তথ্য সেই তথ্যচিত্র ধরতে গেলে, সেই তথ্য খুঁজতে গেলে দেখা যায় যে তারাই তারাই করাপ্টেড, তারাই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। যে কারণে সাংবাদিক তাদের তথ্য তুলে ধরুক সেটা তারা চায় না, তারা দমন করার জন্য চেষ্টা করে। আজকে সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিকদের উপর হামলা হচ্ছে এর আমি তীব্র প্রতিবাদ জানাই। সেই সাথে বর্তমান সরকার যে যারা রয়েছে তারা বিভিন্ন সংস্কারের সাথে ব্যস্ত, সংস্কার নিয়ে চিন্তা করছে দেশকে গড়ার জন্য। আমরা বলবো সাংবাদিকদের নিরাপত্তার জন্য তারা একটা ব্যবস্থা করবেন। পরবর্তীতে জানি বাংলাদেশে কোনো জায়গায় কোনো একজন সাংবাদিকের উপর হামলা মামলা না হয়, এর জন্য সঠিক তথ্য প্রমাণ থাকে। আর যারা এই কাজ করবে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তির বিধান রেখে একটি আইন প্রণয়ন করেন। বিগত সরকার আমাদের সাংবাদিকদের গলা মুখ দমিয়ে রাখার জন্য সাতান্ন ধারা বত্রিশ ধারার মতো বিভিন্ন আইন করে আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। আমরা চাবো যে আগামীতে আমাদের জন্য একটা আইন হবে, যে আইনে স্বাধীনভাবে সাংবাদিকরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহলে, বিভিন্ন অফিসে, বিভিন্ন প্রতিষ্ঠানের দুর্নীতি সবার সামনে তুলে ধরে তুলে ধরতে পারে, তার জন্য তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারে। আমি সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
এই মানববন্ধন কর্মসূচির সংগ্রামী সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমার সংগ্রামী সালাম। আজকে যে নিন্দাজনক একটা ঘটনা ঘটেছে করটিয়াতে। উজ্জ্বল সাংবাদিক, তাকে শারীরিকভাবে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। সেই নির্যাতনের প্রেক্ষিতে আজকে আমাদের এই মানববন্ধন। সরকার যেখানে বিভিন্ন ইস্যুতে জিরো টলারেন্স, যে কোনো সাংবাদিক কারো দ্বারা নির্যাতিত হবে না, সেইখানে আমাদের সাংবাদিক ভাইয়েরা বিভিন্নভাবে সংবাদ সংগ্রহ করতে গেলে নির্যাতনের শিকার হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে আমরা যদি একজনের কোনো বিপদে আরেকজন পাশে না থাকি, তাহলে বিভিন্ন সন্ত্রাসী যারা করে, যারা বিভিন্ন ধরনের অপকর্ম করে, তারা সুযোগ পেয়ে যাবে। তাই প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সবাই একটি সাংবাদিক বলতে আমরা সকলেই, এখানে সাংবাদিকের কোনো দল নাই, সাংবাদিকের কোনো পদ নাই, সাংবাদিকের কোনো কিছু নাই। কলমের চেয়ে বড় শক্তি পৃথিবীতে কিছু নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই যেখানেই কোনো সাংবাদিক নির্যাতন হবে সেখানেই দয়া করে দলের কোনো চিন্তা কেবল কোনো অমুক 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 সংবাদকর্মী, অমুক অমুক সংবাদকর্মী, সেই দ্বিধা ভুলে গিয়ে সবাই সবার পাশে গিয়ে দাঁড়াবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
টাঙ্গাইলের সাংবাদিকদের অভিভাবক এবং কি সকল বৈষম্যহীন সাংবাদিক যত আছে, এই বৈষম্য নিরসনের যে নায়ক আমাদের টাঙ্গাইলে, সে আমাদের বড় ভাই জাফর ভাই, টাঙ্গাইল প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি এবং জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের টাঙ্গাইল জেলার প্রধান উপদেষ্টা, আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাংবাদিকদের কল্যাণে।
আসসালামু আলাইকুম। যেখানে নির্যাতন সেখানেই প্রতিরোধ। আমরা চাই টাঙ্গাইল প্রেস ক্লাবের পক্ষ থেকে টাঙ্গাইলের সাংবাদিকরা সুষ্ঠু সুন্দরভাবে সাংবাদিকতা করুক। এই সাংবাদিকদের সাংবাদিকতা করতে গিয়ে যে যদি সাংবাদিকদের উপরে অনেক সময় অন্যায় নির্যাতন, অন্যায় মামলা, অন্যায়ভাবে তাদের বিরুদ্ধাচরণ করা হয়, বিভিন্ন অভিযোগ করা হয়, সেটির বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। এবং টাঙ্গাইলের সাংবাদিক সমাজ আমরা সুস্থ দ্বারা সাংবাদিকতা বিশ্বাস করি এবং সুস্থ দ্বারা সাংবাদিকতা করতে চাই। কিন্তু একজন সংবাদ সংগ্রহ করার সময় তার উপরে যদি নির্যাতন হয়, এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যেমনি এলাকাবাসী হিসেবে আপনাদের দায়িত্ব, সাংবাদিক হিসেবে আমাদেরও দায়িত্ব। আমরাও আপনাদের এই পাশে আছি। আপনাদের এই দাবির প্রতি সংহতি প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি এইটুকু বলছি, আমাদের উজ্জ্বলের উপরে যে এই নির্যাতন করা হয়েছে, তার উপর যে যারাই এই ইটে তারে যে মারছে, এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের আমি দাবি জানাচ্ছি।